চিলাপাতার জঙ্গলে মনের মানুষ। কি শুনলেন কথাটা? মনের মানুষ। হ্যাঁ, ঠিকই শুনেছেন। মনের মানুষের খোঁজে কে না থাকে, মনের মানুষ পেলে সে সবখানে ছুটে যায়। এইভাবে আমরা চলতে চলতে পেয়ে গিয়েছিলাম ডুয়ার্সের, পূর্ব ডুয়ার্সের অন্যতম বনভূমি জলদাপাড়া জাতীয় অভয়ারণ্যের অধীনে চিলাপাতা জঙ্গল। সেই জঙ্গলের অধীনে রয়েছে বানিয়া নদী। এই বানিয়া নদীর পাশেই হয়েছিল একটি সিনেমার শুটিং। সিনেমার নাম মনের মানুষ, যেখানে অভিনয় করেছিলেন প্রসেনজিৎ, পাওলি দাম এবং সেটি পরিচালিত হয়েছিল বিশ্ববিখ্যাত পরিচালক গৌতম ঘোষের দ্বারা। চলুন শোনা যাক কি বলছেন এখানকার বিমল রাভা।
মনের মানুষ তো এখানে শুটিং, এখানে মনের মানুষ প্রসেনজিৎ আর পাওলি দামের সুন্দর একটা এখানে বই তৈরি হয়েছিল, যেটা এখানে 15 দিন এখানে অর্ধেক হয়েছিল, বাংলাদেশে অর্ধেক হয়েছিল। দারুণ বই সেটা।
ওখানে কি কোনো নদী আছে?
গৌতম ঘোষের। হ্যাঁ, নদী আছে, বানিয়া নদী আছে, সুন্দর নদী, বানিয়া নদী আছে। এখনই যা পাবেন, এখন দেখতে পাবেন, দেখলেই বুঝতে পারবেন, সুন্দর নদী।
চলে এলাম বলতে বলতে সেই বানিয়া নদী, বানিয়া সেতু, মনের মানুষের শুটিং হয়েছিল একটা অংশ এখানে, আরেকটা হয়েছিল বাংলাদেশে বানিয়া নদী।
এই হলো সেই বানিয়া নদীর দুপারের ছবি, যেখানে আজ থেকে প্রায় 20 বছর আগে শুটিং হয়েছিল মনের মানুষ ছবির। এই বাংলা সিনেমার পরিচালক ছিলেন বিশ্ববিখ্যাত চিত্র পরিচালক গৌতম ঘোষ, অভিনয় করেছিলেন পাওলি দাম এবং প্রসেনজিৎ। তো সেই কারণে এই জায়গাটি বিখ্যাত হয়ে আছে। চিলাপাতা জঙ্গল লাগোয়া বানিয়া নদীর তীরে একেবারে সুন্দর পরিবেশ। পর্যটকরা এখানে এলে এই নদীর জল যেরকম পান করেন, নদীর যে মাছ সেটা তারা গ্রহণ করেন। বিভিন্ন উৎসব আয়োজিত হয় এই নদীকে কেন্দ্র করে। এই বানিয়া নদী স্মরণীয় হয়ে আছে চিলাপাতার জঙ্গলে পর্যটকদের কাছে।